উপকূলীয় এলাকায় দুর্যোগ আবহাওয়ার সৃষ্টি করেছে। পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। 10 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সবাইকে নিরাপদ আশ্রয়ে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। প্রচারে সিপিপি বরগুনা। আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি, আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বঙ্গোপসাগরে
এই অবস্থা বস, ফেরিঘাট আসি এখনো যাই নেই।
এলাকায়।
বৃষ্টি মোটামুটি কমছে, কিন্তু সকল প্রকার যান চলাচল বন্ধ। এপার থেকে ওপার, পাথরঘাটাও যাওয়া যাবে না, আর বরগুনা থেকেও যাওয়া যাবে না। ওপার এবং এপার দোনো জায়গায় বন্ধ এবং প্রচুর পরিমাণে পানি উঠছে ফেরিঘাট। যখন আমি আসছিলাম 11টার সময় তখন পানি কম ছিল, কিন্তু এখন পানি অনেক উঠছে, যেটা আমি একটু দেখাই। ফেরিঘাটে আসছি আমি, একটু দেখাই। এলে যে ফেরিঘাট দেখেন, এই যে বস।